বন্ধুরা, টি-20 বিশ্বকাপে ঋষভকে খেলানো নিয়ে কী উক্তি দিলেন মরগ্যান, আসুন সেটা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। 2022 সালের ডিসেম্বর মাসে এক শীতের ভোরে উত্তরাখণ্ড থেকে দিল্লিতে বাড়ি ফেরার সময় ভয়ঙ্কর দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয় ঋষভ পান্তের। ঘোর অন্ধকারে ঢেকে গিয়েছিল cricket ভবিষ্যৎ। ব্যাট হাতে কামব্যাক তো দূরের কথা, তিনি কোনোদিনও উঠে দাঁড়াতে পারবেন কিনা তা নিয়েই গুঞ্জন শুরু হয়েছিল। কিন্তু তিনি মৃত্যুকে পরাস্ত করে, অসম্ভবকে সম্ভব করে প্রায় 1.5 বছর পর দিল্লি ক্যাপিটালসের জার্সিতে দুরন্ত প্রত্যাবর্তন ঘটেছে। তার নেতৃত্বে দল আশানুরূপ পারফরম্যান্স মেলে ধরতে না পারলেও ব্যক্তিগত দক্ষতার ঝলক ঋষভকে টেনে নিয়ে যাচ্ছে সোনালি অতীতে। ইতিমধ্যে 5টি ইনিংসের মধ্যে দুটি ইনিংসে হাঁকিয়েছে হাফ সেঞ্চুরি। আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতীয় স্কোয়াডে তার জায়গা পাওয়ার সম্ভাবনাও ক্রমশ উজ্জ্বল হচ্ছে। তবে লড়াই কঠিন। লোকেশ রাহুল, ঈশান কিষানের পাশাপাশি সঞ্জু স্যামসনও রয়েছেন দৌড়ে। তবে ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী দলের প্রাক্তন অধিনায়ক ইয়ন মরগ্যান সাপোর্ট করলেন ঋষভকেই। এখন ইয়ন মরগ্যান ভারতে আছেন, ইনি আইপিএলে কমেন্ট্রি করছেন জিও সিনেমায়। কাজের ফাঁকে বুধবার বিকেলে তিনি যুক্তি দিলেন কেন টি-20 বিশ্বকাপ দলে ঋষভকে রাখার কথা বলেছেন। তিনি বলেন, আমি জানি না গত টি-20 সিরিজে ভারতের হয়ে কে উইকেট কিপিং করেছিল। আমি এটাও জানি না ভারতের উইকেট কিপাররা সবাই ফিট কিনা। তবে সবাই যদি ফিট থাকে তাহলেও আমার প্রথম পছন্দ হলো ঋষভ। গাড়ি দুর্ঘটনার পরে যেভাবে ফিরে এসছে তা অবিশ্বাস্য। ফুটিয়ে তুলেছেন মানসিক দৃঢ়তা। আমার চোখে সব ফরম্যাটেই ঋষভ একজন ভয়ঙ্কর ক্রিকেটার, একাই খতম করে দিতে পারে প্রতিপক্ষকে। ওকে অবশ্যই টি-20 বিশ্বকাপে উইকেটরক্ষক ব্যাটসম্যান হিসেবে ভারতের খেলানো উচিত। ঋষভের মতন একজন বাঁহাতি ব্যাটসম্যান টিম ইন্ডিয়ার মিডল অর্ডারকে শক্তিশালী করবে। প্রবল চাপ নিয়েও দলকে জেতাতে জানে। সংক্ষিপ্ততম ফরম্যাটে একজন ফিনিশারের ভূমিকায় খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ঋষভের জুড়ি মেলা ভার। বন্ধুরা, আপনাদের কি মনে হয় মরগ্যান যে ঋষভকে নিয়ে এই যে উক্তিটি করেছেন প্রশংসনীয়, এটা কি ঠিক? যদি ঠিক হয়ে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you, have a good day, bye.